হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
কে দলবেঁধে ধর্ষণের অভিযোগ উঠেছে যুবদল নেতার বিরুদ্ধে।
তাকে নিয়ে যাওয়ার সময় বিএনপি নেতাকর্মীরা জুতো হাতে তাকে ধাওয়া করে।
আমি এই মর্মে সকলের অবগতির জন্য জানাচ্ছি যে।
জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন শিশিরের বিরুদ্ধে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ।
বিএনপি এবং জামায়াত নেতার সাথে চুক্তি হয় পনেরো লাখ টাকায়। প্রথমে পঞ্চাশ হাজার, পরে নগদ দশ লাখ টাকা দেওয়া হয়।
দর্শক, ব্যারিস্টারসুমন আপনারা জানেন তাকে গ্রেফতার করা হয়েছে। দীর্ঘদিন যাবৎ তিনি কিন্তু আপনার জেলে বন্দী আছে। তো এই ব্যারিস্টার সুমনকে নিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং দুঃসংবাদ, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও কিছু অংশ দেখতে পেয়েছেন, তো বুঝতেই পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য কিছু তথ্য আছে, অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আমরা বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। তো চলুন দর্শক, এক এক করে বিস্তারিত ভিডিওগুলো স্ক্রিন থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
সুন্দরী স্ত্রীদের টার্গেট করে প্রথমে তাদের স্বামীকে বিদেশ নেওয়ার ব্যবস্থা করেন মামুন। এরপর প্রবাসী স্বামীকে জিম্মি করে দেশে থাকা স্ত্রীকে ভিডিও কলে নগ্ন হতে বাধ্য করেন। এক পর্যায়ে দেশে এসে স্ত্রীদের ধর্ষণ করেন। এভাবে চলতে থাকে দিনের পর দিন। যখনই স্ত্রী বেঁকে বসে তখনই বিদেশে স্বামীকে নির্যাতন করা হয়। এরপর স্ত্রী আবারও বাধ্য হয় তার কাছে যেতে। অভিনব এমন ব্ল্যাকমেইল নিয়ে আলামিন ফুরকানের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
লোমহর্ষক এক ব্ল্যাকমেইলের ফাঁদ পেতেছেন বরগুনার পাথরঘাটার দক্ষিণ চরদুয়ানি এলাকার বাসিন্দা সৌদি প্রবাসী দেলোয়ার হোসেন আল মামুন। এই ফাঁদ পেতে ওই এলাকার অনেক গৃহবধূকে বিছানায় নিতে বাধ্য করে সে। কিন্তু মান সম্মানের ভয় এবং স্বামীকে বাঁচাতে মুখ খুলছেন না কোনো নারী। তবে মাসের পর মাস ধর্ষিত হওয়ার পর কালবেলার কাছে মুখ খুলেছেন একজন।
আমার স্বামীর জিম্মি করিয়ে আমার মানে অনেক ব্ল্যাকমেল করছে। করার পরে আমি আমার স্বামীরে বাঁচানোর জন্য ও যা যা কইছে আমি ওই কথাই রাজি হয়েছি। আমার স্বামীরে মারিয়ে ফেলাইছে, কপিল দ্বারা তারে ই ইনজেকশন দেবে, তারপরে ওই দেশের জেলে আটকাই রাখবে, এইভাবে আমার ভয় দেখাইছে। আর আমার স্বামীর ই আঁকা মা, এরপরে ই পাসপোর্ট, এগুলো মানে যেই কথা না শুনছি এগুলো আত্মসাৎ করছে। তাদের বাসায় তো আমি মাঝে মাঝে দুই দিন তিন দিন থাকতাম, আবার বাড়ি আসতাম, আবার যাইতাম এরকম। কিন্তু আমি তো মানে এমন এক চাপের মধ্যে পড়ছি, এক শ্বশুর বাড়ির মানে চাপ দেয়, এক আমার স্বামী ওদিকে ওইদিকে আটকা, এক আমার ওর কথা শোনা লাগে। ও যা যা করতে বলছে আমি ওইটি করতে বাধ্য হয়েছি। মারধর করার পরে এরপরে এক পর্যায়ে আমার স্বামী বাধ্য হয়েছে যে তুমি মামুন যা বলে, দেলোয়ার হোসেন আল মামুন যা বলে, তুমি মামুনের কথা শোনো, আমার যদি বাঁচাইতে হয় তুমি উনি যা বলে তার কথা শোনো। তারপরে হইলে আমি এই আমার স্বামী যখন এক পর্যায়ে তার জীবন বাঁচানোর জন্য আমার কাছে এই কথা বলছে, আমি তখন দেলোয়ার হোসেন আল মামুনের বাসায় গেছি চরদুয়ানি। যাওয়ার পরে এক মাস মানে ওই ও বাসা ও রয়েছে যাইয়া বাংলাদেশে রয়েছে দেড় মাস। দেড় মাস থাকতে আমি সবসময় অগো বাসায় আমার থাকা লাগবে, আমার আমি যদি না থাকি তাহলে আমার স্বামীরে মারিয়ে ফেলাইবে।
এই রকমের মানে একাধিকবার আমারে মানে ও নির্যাতন করছে। এখন আমি দেশবাসীর কাছে বিচার চাচ্ছি, আমার একের পর এক মামলাতে আমার জীবনে কিছু নাই, আমি টাকা দৌড়াই।
প্রায় তিন দশক ধরে প্রবাসে থাকেন ধর্ষক আল মামুন। সেখানে অর্থবিত্তের মালিক হওয়ার পর থেকেই এভাবে গৃহবধূদের টার্গেট করে আসছেন। গৃহবধূদের সঙ্গে তার অন্তত ডজন খানেক আপত্তিকর ভিডিও কালবেলার হাতে রয়েছে। এলাকাবাসী এসব ঘটনা জানলেও তারা কিছুই করতে পারছে না। শুধু প্রশাসনের কাছে ধর্ষক আল মামুনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
আমার নির্যাতন করছে, মরুভূমির ভিতরে নিয়ে আটকাই রাখছে, মারধর করছে। ওর ওখানে অনেক লোকজন আছে, ও বিশাল ওখানে ক্রাইম করে। ও সময় তো মানে আমার জিম্মি করছে, আমার আটকাইয়ে যে যখন নির্যাতন করে তখন একটা মানুষ যদি নির্যাতিত হয় তখন সে কিনা বলে বলেন? একটা লোক যখন নির্যাতন করে, আটকাই যখন মারধর করে, সে তাকে কিনা বলে? তার মুখ দিয়ে তো সবকিছুই বাইরে সম্ভব। আমি মায়ের সইতে না পারি, আমি তো কথা বলছি, ঠিক আছে? এই দেয় যে তুমি ও যা বলে তাই শোনো।
যে ও একটা লুচ্চ টাইপের লোক। কেমন লুচ্চ, এই যারা প্রবাসে যায় তারা তো তার সামনে সে একটা মালিক, তার দ্বারা ওই কথাবার্তা বলে, যার বউ একটু সুন্দর দেয় হ্যার নাম্বার গো নেবে, নিলে হ্যার একটু ভালো কাম কাজ দেবে, আর যার বউ সুন্দর হ্যাঁ সেই দিয়ে বউ লাগতেই বাইরে দেয়। এটা তো সবাই জানে এলাকাবাসী যে আসলে একটা প্রতারক এই দেশের, মানে প্রতিটা অলিগলি তরে বিশ্বে।
স্বামীকে বাঁচাতে এবং মান সম্মানের ভয়ে এসব ঘটনা মুখ বুজে সহ্য করছেন ভুক্তভোগীরা। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, দ্রুতই তারা এসব ঘটনা তদন্ত।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে যে ভিডিও মূলত আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন, এই ব্যাপারে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আরো একটা ভিডিও দেখাবো, সেটা দেখলেই আপনারা আরো স্পষ্টভাবে এই ঘটনা সম্পর্কে নতুন কিছু তথ্য পাবেন। চলুন সর্বশেষ ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আমি উনার ওয়াইফ, আমি বাচ্চা নিয়ে আমেরিকা থাকি। চাইলে উনি ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য অনেক খরচ দিয়ে অনেক সাহায্য সহযোগিতা করেন। এবং আপনারা জানেন যে উনার একটা একাডেমি আছে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। উনি ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়ান। এবং আপনারা এটাও দেখেছেন যে যেখানেই যাচ্ছেন ওইখানে লাখে মানুষের ভিড় হচ্ছে। এখানে যারা ইয়াং জেনারেশন ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, সবাই এখন আমরা ফেসবুক ব্যবহার করলে করি, ফেসবুকে গেলেই আমরা দেখতে পাই যে ব্যারিস্টার সুমন কি করতেছেন, উনি কোথায় আছেন, কি করতেছেন। উনি যেখানে অন্যায় দেখেন সেখানেই রুখে দাঁড়ান। আপনারা দেখেছেন উনি শুধু ব্যারিস্টার সুমন শুধু সাহায্য সহযোগিতা নিয়েই উনি ব্যারিস্টার সুমন তৈরি হন নাই, উনি নিজের জীবনের তুয়াক্কা না করে উনি বড় বড় দুর্নীতিবাজদের বিরুদ্ধেও লড়ে গেছেন। উনি কখনোই জীবনের চিন্তা করেন নাই যে আমার তো যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। উনি ওইগুলো নিয়ে কখনোই পরোয়া করেন না। উনি সব সময় ভাবেন যে আমার যতটুকু ক্ষমতা আছে, যতটুকু সহযোগিতা করার আমি দেশকে করেই যাব। উনি একজন ব্যারিস্টার, উনি হাইকোর্টে প্র্যাকটিস করে বসে থাকতে পারতেন। উনি যদি এলাকায় না আসতেন ওনাকে কেউ চিনত না। উনি ওনার জীবন বিলাসবহুল ভাবে কাটিয়ে দিতে পারতেন, আরামায়েশিক করে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু উনি ওইটা চিন্তা করেন নাই। উনি যখন লন্ডনে গিয়েছিলেন, উনি যখন লন্ডনে গিয়েছিলেন ব্যারিস্টারি পড়তে, তখন চাইলে উনি ওইখানে থেকে যেতে পারতেন। আপনারা জানেন যে উনার পরিবার সবাই আমেরিকা থাকে, আমি উনার ওয়াইফ, আমি বাচ্চা নিয়ে আমেরিকা থাকি, চাইলে উনি আমেরিকায় থেকে যেতে পারতেন, কিন্তু উনি ওইটা কখনোই করেন নাই। আপনারা জানেন যে জানেন না যে উনি আমেরিকায় সর্বোচ্চ দুই সপ্তাহের বেশি থাকেন না। উনার কথা একটাই যে আমার দেশে থাকা প্রয়োজন, দেশ আমাকে অনেক কিছু দিয়েছে, এখন আমার দেশকে দেওয়ার পালা। উনি মনে প্রাণে বিশ্বাস করেন যে মানুষের সেবা করা হচ্ছে ইবাদত, মানব সেবা হচ্ছে পরম ধর্ম। তাই আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা দেখেছেন যে উনি গত সিলেটের বন্যায় উনি অনেক জায়গায় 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 নৌকা নিয়ে ত্রাণ বিতরণ করেছেন, উনি ট্রাকে ঘুমাইছেন, ট্রাকে ঘুমাইয়া নৌকা নিয়ে জায়গায় জায়গায় ত্রাণ বিতরণ করেছেন। উনি সিলেটে একশো ষাটটি ঘর বানিয়ে দিয়েছেন। উনার নির্বাচনী আসন তো হচ্ছে চুনারুঘাট মাধবপুর, কিন্তু উনি সিলেটের জন্য এত কিছু কেন করবেন? তো উনি এমন একজন মানুষ যে উনার ক্ষমতায় এবং উনার যে যোগ্যতা দিয়ে উনি যে জায়গায় যেখানে পারতেছেন ওইখানেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। উনি তো কুষ্টিয়ার ছেলে না, উনি কুষ্টিয়ায় একটি ব্রিজ করেছেন। উনি এমন একজন মানুষ, শুধু সারা বাংলাদেশটা, উনি বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক অঙ্গনেও ব্যারিস্টার সুমন নামে পরিচিত। এবং উনি এমনই একজন মানুষ, আমি ওনার বউ হিসেবে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা যদি আগামী সাত তারিখ অনুদানে তো খুব বেশি বড় কিছু করা যায় না, ওইটার সাথে যখন সরকারি অনুদান মিলে যায় আর মনে এবং ভিতরে বাহিরে একাকার হয়ে যায় যে আমি জনগণের সেবক, জনগণের সেবাই করব, তখন আমি যা মনে করি যে ওই এলাকার জনগণ খুবই ভাগ্যবান যারা এরকম জনপ্রতিনিধি পায়, যার মনে এবং কার্যক্রমে সব জায়গায় একাকার হয়ে যায়। এদের জন্য আমরা উন্নত ভবিষ্যৎ রেখে যেতে চাই। উন্নত ভবিষ্যতের জন্য প্রথমেই আমাদের
হ্যাঁ দর্শক, সব মিলিয়ে আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল আপনাদের জন্য। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।